গলদা চিংড়ি কলা পাতায় করে দেখাবো। পাতাটা আমি একটু সেঁকে নিচ্ছি, এটা শাঁকা হয়ে গেল। এই আরেকটা পাতা দিলাম, শাঁকা হয়ে গেল আমার কলা পাতা। চিংড়ি মাছের মধ্যে দেবো আমি কুচনো পেঁয়াজ দেবো, আর কটা কাঁচা লঙ্কা দেবো, হ্যাঁ একটু নারকেল কোড়া আর একটুখানি আদা, পরিমাণ মতো নুন দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এই কলা পাতার মধ্যে একটু তেল দিয়ে দেবো, আর এইখানে দেবো 1 2 3, সুন্দর করে মাখিয়ে আমি এবারে এই কলা পাতাটার মধ্যে দিয়ে দেবো। মশলাগুলো সব ভালো করে মাখিয়ে এবারে এর গায়ে গায়ে দিয়ে দেবো। গায়ে গায়ে দিয়ে দেবো। এই চিংড়ি মাছটা বসালাম, 10 মিনিট তো ঢাকা দিয়ে রাখবো। এবার আমি পাতাটা উল্টাবো। এইবারে এটার উপরে একটা পাতা দেব। এই হয়ে গেছে। আর চিংড়ি মাছ তো বেশি সেদ্ধ করতে নেই। এবার আমি গ্যাস অফ করে দেবো। দেখুন কেমন লাগছে আপনাদের দেখে। হ্যাঁ, খেতে ইচ্ছে হচ্ছে কি?